জেনেছিলেন তৌকির বিবাহ করেছেন মাত্র 6 মাস আগে। বাড়িতে সুন্দরী একটা স্ত্রী, 6 মাস আগে বিয়ে করেছেন, স্ত্রীকে সময়ও দিতে পারে নাই। এই তৌকিরের স্ত্রী নতুন বধূ পাগল প্রায় হয়ে গেছেন। পাইলট জেনেছিলেন তৌকির বিবাহ করেছেন মাত্র 6 মাস আগে। বাড়িতে সুন্দরী একটা স্ত্রী, 6 মাস আগে বিয়ে করেছেন, স্ত্রীকে সময়ও দিতে পারে নাই। সকালবেলা স্ত্রীকে বলেছিলেন, আজকে আমার ট্রেনিং এর শেষ দিন, ট্রেনিং শেষ হলে আমার ছুটি হবে, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব। এই বলেছিলেন স্ত্রীকে, আর তিনি ঘুরতে পারলেন না। প্লেনে যখন দেখলেন বিকট অবস্থা, চেষ্টা করেছিলেন প্লেনটি ফাঁকা জায়গায় ফালাতে, তাও তিনি পারেন নাই। বাঁচার জন্য প্যারাশুটে উঠে ঝাঁপ দিয়েছেন, প্যারাশুট গাছের সঙ্গে লেগে তিনিও আগুনের মধ্যে পড়ে গেছে, তিনিও বিদায় নিয়ে চলে গেছেন, তিনিও বাঁচতে পারেননি। তার মানে বোঝা যায় জন্ম মৃত্যু কার কখন কোথায় হবে এটা কে জানে? আর একটু জোরে বলেন। অনেকেই বলতেছেন এই পাইলটের জন্যই এত বড় ক্ষতি হলো, আমি বলবো না, সচেতন অবশ্যই হতে হবে, আমাদের সচেতন থাকতে হবে। তারপরে অ্যাক্সিডেন্ট করে যখন আমরা বিদায় নিয়ে চলে যাব, আমাদের বিশ্বাস রাখতে হবে যখন যার যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে ওইভাবেই হবে। এটা কার ফয়সালা? আর একটু জোরে বলেন। সুতরাং এই তৌকিরের স্ত্রী নতুন বধূ পাগল প্রায় হয়ে গেছেন, তার বাবা মা পাগল হয়ে গেছে, ছেলে পাইলট বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নিরপরাধ ছিলেন, সরাসরি বিদায় করতে দিয়ে বিদায় করতে হত্যা করতে কয়জন কাজ করেছেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বিদায় করে দেওয়ার জন্য তিনজন ঘাতক সরাসরি কাজ করেছেন, দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে 1 নম্বর হলেন ইয়াজিদ, 2 নম্বর হলো ওবাইদুল্লাহ বিন জিয়াদ, আর 3 নম্বর হলেন শিমার বিন জুলশাম। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিভাবে বিদায় করে দিলেন? এর মধ্যে 1 নম্বর হলো ইয়াজিদ। ইয়াজিদ জমিনের মধ্য থেকে কেমন ভাবে বিদায় হলেন আমি আপনাদের মধ্যে বলতে চাই ইতিহাসের মধ্য থেকে শিক্ষার জন্য। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে এই দুনিয়া থেকে শহীদ করে দেওয়ার পরে ইয়াজিদ ক্ষমতায় ছিল 3 বছর 9 মাস। চিৎকার করে বলেন কয় বছর? 3 বছর 9 মাস ক্ষমতায় থাকার পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। কিন্তু ইয়াজিদ যখন হোসাইনকে বিদায় করে দিলেন, মক্কার মানুষেরা ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, মদিনার মানুষেরা ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। মক্কা মদিনার মানুষেরা ইয়াজিদকে কখনোই খলিফা হিসেবে মানে নাই। এই জন্য ইয়াজিদ আর মক্কা মদিনার মানুষদেরকে দেখতে পারে না। সর্বশেষ তিনি মক্কার কাবা ঘরের গেলাপটা খুলে ফেলে মক্কার কাবা ঘরের মধ্যে তিনি আগুন ধরিয়ে দিলেন। ওইদিকে মসজিদুন নববীর ভেতরে দরজা জানালা বন্ধ করে 3 দিন পর্যন্ত আজানে কামারটাও তিনি বন্ধ করে দিলেন। কিন্তু আল্লাহর ঘর হলো কাবা ঘর, আল্লাহর হলো সবচাইতে সম্মানিত ঘর হলেন কাবা ঘর। কাবা ঘরের মধ্যে এজিদ যখন আগুন লাগিয়ে দিয়েছে, আল্লাহ সহ্য করতে পারে নাই, ওই কাবা ঘরে আগুন লাগিয়ে দেওয়ার 9 দিন পরে এজিদ এই দুনিয়ার মধ্য থেকে বিদায় হয়ে গিয়েছেন। কয়দিন বললাম? আর একটু জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এজিদ 9 দিন পরে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তবে এজিদের বিদায়টা কেমন ভাবে হলেন ইতিহাসের মধ্য থেকে পাওয়া যায় দুইটা কারণ, দুইটা মাধ্যম। তার মৃত্যুর পেছনে কারণ ছিল দুইটা। চিৎকার করে বলেন দেখি কয়টা। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যেদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিয়েছেন, তারপরে থেকে আর এজিদ পানি পান করতে পারে না। যখন এই পানি পান করে, এই বুকের ভেতরে আগুনের মতো দাউ দাউ করে জ্বলা শুরু করে, পানি সহ্য করতে পারে না। যতক্ষণ মদ খায় ততক্ষণ তিনি পানির কাজটা মদ দিয়ে চালানো শুরু করে। তার মানে পানি পান করতে পারে না, সব সময় মদ পান করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, পানির পরিবর্তে যদি বেশি বেশি মদ পান করা হয়, ওই লোকটার সমস্যা হবে কি হবে না? আরো জোরে বলেন। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা। ওই ফুরাত নদীর তীরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর পরিবারের সদস্যদেরকে তারা পানি বন্ধ করে দিয়েছিল, পানি পান করতে দেয় নাই। ওই শিশু সন্তান আসগারের জন্য এক ফোঁটা পানি চাইতে গিয়েছিল, ওই পানিটাও জালেমের বাচ্চারা দেয় নাই। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা রে। এই যে যেদিন হোসাইনকে হত্যা করলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন, তারপরে থেকে ওই এজিদের জন্য আল্লাহ তাআলা পানিটা হারাম করে দিলেন, আর তিনি পানি পান করতে পারে নাই। তিনি যতদিন বেঁচে ছিলেন ওই মদ পান করে মাতাল অবস্থায় তিনি বেঁচে ছিলেন। কার ফায়সালা? নবীর পরিবারের সদস্যদেরকে পানি পান করতে দিলেন না। আল্লাহ তাআলার কি ফায়সালা? আল্লাহ তাআলা তার জন্য পানিকে হারাম করে দিলেন। পানি যখন তিনি পান করেন, পুরো কলিজাটা আগুনের মতো দাউ দাউ করে দোলা শুরু করেন। সুতরাং তিনি আর ভয়ে পানি পান করেন না, মদ পান করেন। মদ পান করতে করতে মাতাল হয়ে এক বর্ণনায় পাওয়া যায়, তিনি যখন বাথরুমে গোসল করতে গেছে, ওই গোসল করতে করতে মাতাল অবস্থায় পানিতে পড়ে হাবুডুবু খাইয়া তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর বর্ণনা। আর দুই নম্বর বর্ণনায় পাওয়া যায়, ইয়াজিদ মদ পান করে করে মাতাল অবস্থা, এমন রোগ আল্লাহ তাআলা দিলেন, বাড়িতে থাকতে পারে না।
কোনো কিছুই খাইতে পারে না, পুরো শরীরের মধ্য থেকে ঘা বের হয়ে রক্ত পচা দলাগুলো বের হয়ে হয়ে তার পুরো শরীর দুর্গন্ধ বের হলেন। তার কাছে কেউ যেতে পারে না, তার কাছে কেউ থাকতে পারে না। সর্বশেষ ডাক্তারদের পরামর্শ নিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে, তার একটা প্রিয় বানর ছিল, ওই বানরটা নিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে রওনা করলেন। ওই ঘোড়ার পিঠে চড়ে যেতে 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 মরুভূমির মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে ওই বানর তার হাত থেকে ছটকে জঙ্গলের মধ্যে চলে গেলেন। এজিদ তখন ওই বানরকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে ঘোড়া ফেরা শুরু করে দিলেন। ঘোড়ার পিঠে চড়ে ছুটতে ছুটতে একদিকে তিনি মদ খেয়ে মাতাল, আর একদিকে তার শরীরে ঘা, প্রচন্ড ব্যথা। হঠাৎ করে তিনি ঘোড়ার পিঠ থেকে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে যাওয়ার পরে ওই ঘোড়ার পা তার শরীরের উপরে উঠে গেল। সেখান থেকে সটকে গিয়ে একটা পাথরের সঙ্গে আঘাত খেয়ে মাটিতে পড়ে গেলেন। ওই ঘোড়ার পায়ের আঘাত খেয়ে খেয়ে ওই মাটির সঙ্গে তার লাশটা মিশে গেল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা ইতিহাস পড়েছি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে তার লাশের উপর দিয়ে 70টা ঘোড়া চালিয়ে দিয়েছিল এজিদের বাহিনী। আর আল্লাহ তাআলা এজিদেরও মৃত্যু দিল ওই ঘোড়ার পায়ের নিচে ফালাইয়া তার দেহটাকে মাটির সঙ্গে মিশে দিয়ে। তার মানে বোঝা গেল এজিদ হোসাইনকে শহীদ করে দিয়েছে যেইভাবে, আল্লাহ তাআলা ওই জালেম এজিদকেও এই দুনিয়া থেকে বিদায় করেছে একই রকম ভাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এগুলো কার ফয়সালা? তার মানে আমাদের দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। হোসাইনকে শহীদ হয়েছেন, হোসাইনের সম্মান পৃথিবীতে আছে, কিন্তু এজিদের সম্মান নাই। মানুষ কেউ মরে যায়, মানুষ ঘৃণা করে, আবার কেউ বিদায় নেয়। আল্লাহ তাআলা তাদের জন্য দোয়া করে, সবাই দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, সাধারণ মানুষজন দোয়া করে কি করে না? এই যে গত 3 দিন আগে বাংলাদেশের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে